বানানো হচ্ছে রসমালাই সুজি দিয়ে। তা রসমালাইয়ের জন্য আমাকে প্রথমে আগে কড়াইয়ের মধ্যে ঘি দিয়ে দিচ্ছি। এই ঘিয়ের মধ্যেই আমি সুজিটাকে ভালো করে, তার জন্য আমি এই ডালিয়ার কোম্পানির সুজি নিয়েছি। গণেশের একটা নতুন একটা কোম্পানি বেরিয়েছে, ডেলি সুজি, গণেশ কোম্পানি। কত রকমের যে বাজারে কোম্পানি বেরোচ্ছে, তা প্রত্যেকটা আমাদের এটা বলে এটা নিয়ে যান বাজারে, খুব সুন্দর নতুন মার্কেটে এসেছে। মার্কেটে যেই নতুন আসে তখন আমাদের এগুলি বলে খেয়ে দেখুন না, না দেখ খেলে বুঝবেন কি করে। আর ঠিক আছে, তা এখানে সুজিটা আমি কড়া পাকে করতে হবে। ব্যাস, সুজিটা আমি কড়া পাকে আগে লাল করে ভেজে নিই। এটাতে হবে না আমার কড়া পাকে, এটাকে আমি করে নিচ্ছি। এটাকে যত লাল করে ভাজা হবে এর গন্ধটা সুন্দর বেরিয়ে আসবে। কড়া পাকের জন্য আমি একটু আমুল দুধ নিয়েছি, গুড়ের বাতাসা নিয়েছি, আর হচ্ছে I am light কোম্পানির চিনি। এটা নতুন মার্কেটে এসেছে, লাগে খুব কম, খেতে প্রচণ্ড ভালো। মিষ্টিটা যারা কম খেতে, মানে মিষ্টিটা এত বেশি, বলো দাম যেমন বেশি, এটা চলবেও বেশি। যাই হোক, আমি I am light company দিয়ে রসমালাই বানাবো। আর সঙ্গে তো এই মিল্কমেডটা না আসলে খেতেও টেস্ট হবে না। রসমালাই দোকানের মতো আজকে সুজি করব। সুজিটা আমার হয়ে গেছে লাল। এইবার এর মধ্যে I am a light কোম্পানির একটু সুজি দিয়ে দিচ্ছি, দিলাম। এই চিনিটা এর মধ্যেই দিচ্ছি, কারণ সুন্দর একটা লাল আসবে। এটা চিনিটা বেশি দিলে কি হবে, সুন্দর গলে যাবে। এর মধ্যে আমি একটু দুধ দিয়ে দিচ্ছি আর একটু জল দিয়ে দিলাম। সুজিটাকে ডো তৈরি করতে হবে তো, বেশ সুন্দর লাল লাল এটা ডো তৈরি করে নেব।
ছোট্ট ছোট্ট বলের মতন করে নিয়ে তারপরে আমি দুধের মধ্যে ফেলে দেব। কিন্তু এটা যখন এখন কিন্তু উঠবে না, একদম যখন এটা পারফেক্ট উঠে আসবে তখন বোঝা যাবে না এটা ডোটা পারফেক্ট তৈরি হয়েছে। এখনও কিন্তু উঠছে না। এটা করতে করতে গ্যাসটা বাড়িয়ে দিলাম, খুব একটা না মিডিয়ামে আছে দিলাম। এটা খুব সুন্দর কড়াই থেকে উঠে আসছে, তার মানে এটা আর জল টানবে না। কড়াইতে রেখে দিলে বাকিটা সুন্দর ডো তৈরি হয়ে আসবে। এটাকে ছোট্ট ছোট্ট একটু লালচে টাইপের করলাম, খেতে বেশি যেহেতু গুড়ের হয় বাতাসার হবে, একটু লালচে লালচে কালার হলে রসমালাইটা বেশি ভালো লাগে। ব্যাস, এটা আমার হয়ে গেল ডোটা। এইবার আমি কি করব, এখানে ঠান্ডা করতে রাখলাম। এই দুধটা ছিল, এই দুধটা এর মধ্যে বসিয়ে দিলাম। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আমুলের দুধ। এটা দিলে কি হবে, টেস্টটা আরও ভালো হবে। দুধটা যেহেতু আমার ফুটানো ছিল, বেশি টাইম লাগবে না। এখন পরপর এই ডোটা ঠান্ডা হলে এর মধ্যে ছেড়ে দেব। একদম অল্প একটু দুধের মধ্যেই দিয়েছি, এটা ঘন আর করতে হবে না। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি বাতাসাগুলো। বাতাসাগুলো আমার সুন্দর কালার বেরিয়ে যাবে। এর মধ্যে আইএমের যে লাইট চিনিটা আছে, এখানে দু চামচ দিয়ে দিচ্ছি। সুজির মধ্যেও বেশি মিষ্টি আছে, তারপরে ঠান্ডা যারা কম মিষ্টি খায় তা বেশি মিষ্টি খায় তাদের জন্য মিষ্টির পরিমাণ বাড়িয়ে দিতে হবে। আর এখানে যেহেতু এখানে বাতাস, এবার এটা কালারটা বেরোতে থাকুক, আমি বলটা বানিয়ে নিই। এর মধ্যেই বলটা বানিয়ে আমি ছোট্ট ছোট্ট, এর মধ্যে তোমরা সুজিও, এ দেখো এরকম বল তৈরি করব। এর মধ্যে একটা প্লেট নিয়ে নিই পরিষ্কার। এই পরিষ্কার এই বলের মধ্যে আমি যেহেতু এটা ঘি দেওয়া আছে, সুন্দর এটা বলের শেপে করে নেব। করে রসমালাইয়ের জন্য দুধটা বেশ সুন্দর ঘন হয়ে উঠেছে, আর বাতাসাগুলো এর মধ্যে গলে যাবে। রসমালাইয়ের জন্য আমি সুজি, যে রসমালাই ছোট্ট ছোট্ট একটা সুজি দিয়েই বানানো হবে। এর মধ্যে এবার আমি ছেড়ে দিচ্ছি।
আর যখন এটা ঠান্ডা হয়ে যাবে বেশ সুন্দর ঘন হয়ে যাবে, একটু পাতলা ক্ষীর ক্ষীর টাইপের হলেই নামিয়ে ফেলবো। এইবার ক্ষীর হওয়ার জন্য এই যে এটা না দিলে কিন্তু রসমালাই টেস্ট হয় না। ব্যাস, যেটু ছিল প্যাকেটটার মধ্যে আমি এটা দিয়ে দিলাম। এবার ফুটে আসলেই কে দেবে, যতটা দিয়েছি ততটা সুন্দর ঘন হয়ে এসেছে। বলগুলো বেশ দুধের মধ্যে ছাড়া হলে কি হবে, একদম গোল গোল হয়ে যাবে। এবার দুধের থিকনেসটা বুঝতেই পারছো। এবার ঠান্ডা হলে আরও টেস্টি হবে। কালারটাও বুঝতে পারছো কেমন হয়েছে রসমালাই। এটা তোমরা বাড়িতে বানিয়ে ট্রাই করে দেখতে পারো, সুজি দিয়ে রসমালাই। তাই এটা বাজারে অ্যাভেলেবেল কিনতে পাওয়া যায়। এই প্যাকেটটা না হলে কিন্তু রসমালাই টেস্ট হবে না। তার সঙ্গে একটু আমুল দুধ দেবে, আরও টেস্ট বেড়ে যাচ্ছে। আমার গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। আর এটা এখন ঘন হবে আর সুন্দর চাপ লেগে যাবে। ঠিক আছে, তোমরা সঙ্গে থেকো।